লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। এটা এটা এক মিনিট শুধু মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ যেন এটা আমারে বলছে, জানিস, আল্লাহ মনে করেন আমাকেই বলছে, আনিস শোনো, তোমার কি মনে পড়ে তুমি কেমন ছিলা? তা আল্লাহ যেন আমারে মনে করাই দিছে, তুমি না প্রথম মাটির অস্তিত্ব ছিল, কিছুদিন পরে নির্দিষ্ট পরিমাণ খাবার এই মাটি থেকে উৎপন্ন আমি আল্লাহ তাআলা তোমার বাবার মুখে লোকমা হিসাবে পৌঁছাইছি। এতে করে এক ফোঁটা বীর্য তৈরি হয়েছে, সেই ফোঁটা বীর্য আমি সংরক্ষণ করেছি তোমার বাবার শরীরে। কিছুদিন পরে আমি না একদিন স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে তোমার মায়ের জরায়ুতে সেই ফোঁটা বীর্য আমি পৌঁছেছি। এরপরে আমি আল্লাহ এই এক ফোঁটা নাপাক বীর্যের উপরে একদিন না দুই দিন না নিস, দীর্ঘ নয় মাস অন্ধকারে আমি রব্বুল আলামিন কাউকে না জানিয়ে, আলো না জ্বালিয়ে, একাকী নিঃশব্দে অন্ধকারে এক টানা নয় মাস আমি নিজ হাতে চোখ, নাক, কান, হাত, পাও দিয়ে এমন সুন্দর একটা দেহ করছি। আমি বানাইছি তোমারে, আমি বানাইছি। তোমার মাকে জিজ্ঞেস করো, আমি কেউ কোনোদিন তোমার মারও বলি নাই যে মা তোর ছেলের নাক লাগাবো, কোনখানে লাগাবো মা বলো না, আমারটা আমি লাগাইছি, আমার আমি কান লাগিয়েছি। একদিন আমি আল্লাহ মায়ের পেট থেকে তোমাকে বের করেছি, দাঁতবিহীন নরম একটা মুখে আমি আল্লাহ তাআলা দাঁতবিহীন একটা নরম মুখে দুই বছর মায়ের বুকের স্তন থেকে দুধ পান করাইছি। এরপরে দীর্ঘদিন পর্যন্ত লম্বা সময় আমি আল্লাহ একটু একটু করে পরিমাণ মতো খাদ্য খাবার দিয়ে এই দুর্বল তুলতুলে শরীরটার মধ্যে স্বাস্থ্য শক্তি আমি আল্লাহ তাআলা দিয়ে ধীরে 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 আজ তোমাকে ষোলো বছর পর্যন্ত বয়স যখন তোমার হয়েছে, তোমার কি মনে পড়ে এই ষোলো বছর পর্যন্ত আসার পিছনে আমি আল্লাহ কত লম্বা সময় পার করছি? একটার পর একটা কষ্টের ধাপ অতিক্রম করে তোমাকে আমি এই পর্যন্ত পৌঁছাইছি। অথচ আজ ষোলো বছর হয়ে যায় বান্দা, এখন আর তুমি আমারে চেনো না, আর তুমি আমারে চেনো না। এখন তোমার বয়স আঠারো বছর, তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর চলে গেছে। এমনও বদনসিব আছে যার কোনোদিন একদিনও কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই। হায় মালিক যেন ডাকে, বান্দা এমন ভুলা আমারে কেমনে কেমনে ভুললা? তোমার কি মনে নাই আমি তোমারে কি কষ্ট করে বানাইছি? তুমি কি জানো না বান্দা আমি নয় মাস নিজের হাতে তোমারে সাজাইছি।
তুমি আমার ইমানদার বান্দা, তুমি তিরিশ বছর মিথ্যা বলো। এক মুসলমান তিরিশ বছর সুদ খায়, এক মুসলমান প্রতিদিন মিথ্যা বলে, এক মুসলমান প্রতিদিন নারী দেখে, ছবি দেখে, এক মুসলমান কথায় কথায় প্রত্যেক দিন গালিগালাজ করে। আহ আহ, এটা কোনো কথা হইতে পারে? বলে যে মহিলা আজকে দশ বছর যাবৎ বেপর্দা, আল্লাহ যেন তাকে জিজ্ঞাসা করছে, হে আমার বান্দা, এক মোমেনা মুসলিম নারী প্রতিদিন বেপর্দা, তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে না, সামান্য একটা অটো চালাও, এতেই নামাজের সময় নাই, একটা সিএনজি চালাইতে গিয়ে বান্দা নামাজের সময় নাই। আস্তাগফিরুল্লাহ। দোস্ত আমার, প্রিয় ভাই আমার, প্রিয় ভাই আমার, আল্লাহ এটা মনে করে, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি তো একটার পর একটা কষ্টের ধাপ অতিক্রম করে মানুষকে বানিয়েছি, সেই মানুষ আজ আমাকে কেমনে ভুলে গেলা, কেমনে ভুলে গেলা, কেমনে ভুলে গেলা বান্দা।